জীবনে যত সংকটই আসুক, জীবনে যত কষ্টই আসুক, হনুমানজিকে স্মরণ করলে সংকট দূর হয় এবং জীবনে যত ঝামেলা আসুক না কেন তা এড়ানো যায়। তেইশে এপ্রিল দুই হাজার চব্বিশ মঙ্গলবার, চৈত্র পূর্ণিমার দিন হনুমান জয়ন্তী। এই দিনটি হনুমানজির জন্মদিন এবং হনুমানজির আশীর্বাদ পাওয়ার জন্য এই দিনটি খুবই বিশেষ। কিভাবে এই দিনে হনুমানজির কৃপা লাভ করে আমরা আমাদের কষ্ট থেকে মুক্তি পেতে পারি, আজকের ভিডিওতে সেই বিষয়ে আলোচনা করব। বন্ধুরা, ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে আমি বিনীত অনুরোধ করছি, আপনি যদি এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তবে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জয় শ্রী রাম, জয় সীতারাম, জয় জয় হনুমান লিখুন, যাতে আপনি হনুমানজির আশীর্বাদ পেতে পারেন। বন্ধুরা, হনুমানজি এমনই এক শক্তি, এমনই এক দেবতা যিনি আপনাকে সাহায্য করতে সর্বদা প্রস্তুত। কিন্তু তার জন্য দরকার তার শক্তির সাথে সঙ্গতিপূর্ণ হওয়া, অর্থাৎ তার শক্তির সাথে সামঞ্জস্যপূর্ণ হওয়া। তাই হনুমান জয়ন্তীর দিন আপনি যদি আপনার সমস্যা অনুযায়ী কিছু বিশেষ প্রতিকার করেন, তাহলে অবশ্যই হনুমানজি আপনার সমস্যা দূর করবেন। চলুন জেনে নেওয়া যাক হনুমান জয়ন্তীর দিন কোন প্রতিকার করা উচিত। এক, সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য হনুমানজি রাম নাম খুব পছন্দ করেন। ভগবান রামের আরাধনা করলে হনুমানজি খুব দ্রুত খুশি হন। এই দিন সকালে স্নান করার পর এগারোটি নিখুঁত অশ্বত্থ পাতা তুলুন। এরপর এই এগারোটি অশ্বত্থ পাতায় চন্দন দিয়ে রাম নাম লিখুন। তারপর এই এগারোটি পাতা দিয়ে মালা তৈরি করে হনুমানজিকে অর্পণ করুন। এতে খুশি হবেন বজরংবলী এবং তিনি আপনার সমস্ত সমস্যা দূর করবেন। এই প্রতিকার আপনি হনুমান জয়ন্তী ছাড়াও যে কোনো মঙ্গলবার করতে পারেন। দুই, কোর্ট কাচারির ঝামেলা এড়াতে। শাস্ত্রমতে হনুমান জয়ন্তীর দিন বা মঙ্গলবার বা শনিবার হনুমানজিকে ছোলা নিবেদনের জন্য শুভ দিন বলে মনে করা হয়েছে। বজরংবলীকে ছোলা নিবেদন করলে শনির সাড়ে সতী ও ধুইয়ার উপশম হয়। যে ভক্ত আচার অনুসারে হনুমানজিরকে ছোলা নিবেদন করেন, তিনি জীবনে ভূত, প্রেত, অসুর, শনি ও গ্রহের বাধা, রোগশোক, আদালত বিবাদ, দুর্ঘটনা বা ঋণ, দুশ্চিন্তা ইত্যাদির দ্বারা বিপর্যস্ত হন না।
তিন, ইচ্ছা পূরণের জন্য মঙ্গলবার ভগবান হনুমানের সামনে সরিষা তেল বা দেশি ঘির প্রদীপ জ্বালিয়ে হনুমান চালিসা পাঠ করতে হবে। হনুমান চালিসায় হনুমানজিকে অষ্টসিদ্ধি ও নবনিধির দাতা বলা হয়েছে। ভক্তরা যারা নিয়মিত মঙ্গলবার হনুমান চালিসা পাঠ করেন, হনুমানজি তার প্রতিটি ইচ্ছা পূরণ করেন, এমনকি তা অর্থ সংক্রান্ত কোনো ইচ্ছা হলেও। আপনি যদি আর্থিক সংকটের সম্মুখীন হন, তাহলে হনুমান জয়ন্তীর দিন থেকে প্রতি মঙ্গলবার মনে মনে হনুমানজির ধ্যান করুন এবং হনুমান চালিসা পাঠ শুরু করুন। চার, আর্থিক লাভের জন্য মঙ্গলবার হনুমানজিকে লাল, গোলাপি বা হলুদ ফুল অর্পণ করলে আপনি সমস্ত সুখ এবং সমৃদ্ধি পাবেন। একইভাবে এই দিনে হনুমানজিকে তুলসীর মালা অর্পণ করলে একজন ব্যক্তি অবশ্যই আর্থিক সুবিধা পান। পাঁচ, আটকে থাকা কাজ শুরু করার জন্য। যদি আপনার কাজ আটকে থাকে বা আপনি কঠোর পরিশ্রম করেও সাফল্য না পান, তবে হনুমান জয়ন্তীর দিন বা যে কোনো মঙ্গলবার হনুমানজির মন্দিরে যান এবং হনুমানজিকে গুড় ও ছোলা প্রসাদ নিবেদন করুন এবং আপনার কাজ সম্পন্ন করার প্রার্থনা করুন। এরপর এই প্রসাদ মন্দিরে ভক্তদের মধ্যে বিতরণ করুন। নিজে এবং নিজের পরিবারের সবাই এই প্রসাদ গ্রহণ করুন। হনুমানজির কৃপায় আপনার আটকে থাকা কাজ অবশ্যই সম্পন্ন হবে। ছয়, আপনিও যদি সন্তান, কেরিয়ার বা অর্থ সংক্রান্ত সমস্যায় ভুগছেন, তাহলে হনুমান জয়ন্তীর দিনে পুজো করার সময় অন্তত পাঁচবার হনুমান বাহুক পাঠ করুন। এতে করে আপনি বজরংবলীর আশীর্বাদ পাবেন এবং আপনার এইসব সমস্যারও সমাধান হবে। সাত, দীর্ঘদিনের ইচ্ছা পূরণের জন্য। যদি আপনার মনে দীর্ঘকাল ধরে কোনো ইচ্ছা থাকে এবং তা পূরণ না হয়, তবে হনুমান জয়ন্তীর দিন গরুর ঘির প্রদীপ জ্বালিয়ে এগারো বার হনুমান চালিসা পাঠ করুন। এতে করে আপনার মনোবাঞ্ছা শীঘ্রই পূরণ হবে এবং সকল প্রকার সমস্যা ও দোষ ত্রুটি মুছে যাবে। আট, সুস্বাস্থ্য, আর্থিক সুবিধা এবং ঋণ মুক্তির জন্য লাল রঙের পোশাক পরুন। হনুমানজিকে সিঁদুর, লাল ফুল ও মিষ্টি নিবেদন করুন। এরপর হনুমানজির সামনে হনুমান বাহুক পাঠ করুন। ভালো স্বাস্থ্যের জন্য প্রার্থনা করুন। এছাড়াও আপনি যদি আর্থিক সুবিধা এবং ঋণ থেকে মুক্তি চান, তবে হনুমানজির সামনে জুঁই তেলের প্রদীপ জ্বালান। হনুমানজিকে গুড় নিবেদন করুন। এরপর এগারো বার হনুমান চালিসা পাঠ করুন। সম্ভব হলে এই দিনে মিষ্টি জিনিস দান করুন।
বন্ধুরা, ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।